নমস্কার বন্ধুরা, swadish আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। অনেকদিন পর আপনাদের সামনে এলাম, বেশ কিছুদিন হয়ে গেছে আমার ভিডিও আপলোড করা হয়নি। তো এবার থেকে নিয়মিত ভিডিও যাবে, আপনাদেরকে কথা দিচ্ছি এবার থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব, চেষ্টা করব না, এবার থেকে নিয়মিত ভিডিও দেব। তো সপ্তাহে তিনটে হলেও, সাত দিনে তিনটে হলেও ভিডিও দেবো। তো আজকে আমি বাড়ি যাব, অনেক দিন পর বাড়ি যাচ্ছি। এ কদিন একটু কাজের চাপ ছিল, তারপরে একটু অসুবিধা ছিল, তার কারণে ভিডিও ছাড়তে পারিনি। তো এবার থেকে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তো আজকে আমি বাড়ি যাব। আর আমার ভাইয়ের একটু শরীর খারাপ হয়েছে, তো মা বললো তাহলে মা বাড়ি থেকে কিছু পেঁপে, লাউ, লাউ শাক নিয়ে আয়। তো এখন এই যে দিদা সব কাটাকাটি করছে, তারপরে এখন আমি ঘরে একটু শ্যুট হচ্ছে, ঘরে শ্যুটটা করে তারপরে বিকালবেলা আমি বেরোবো। তো আজকে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চলুন দেখতে থাকুন। দিদা কাটা হলো?
না না নাই,
এখন হয় নাই?
এই
কি নেবো? হয়তো তুমি নিয়ে চলো। এই যে কোনদুলি নিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে। ও আমি ভিডিও শুরু করার আগেই সব কিছু পেঁপে টেপে সব কিছু আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ঘরে রেখে এসেছি। তো ওইটা দেখাতে পারলাম না। দিদা এখন এই যে কিছু কাটছে এখানে। দিদা গো,
ওই যে ওগুলো কিন্দলি খুঁজতেছি তো মারা হ্যাঁ বড় হয়ে গেছে কিন্দলিগুলো।
ওগুলো কি নিচ্ছ তুমি? কিন্দুলি? আহ না ছেড়ো,
হ্যাঁ পড়িয়ে যায়
কেন্দুলি খাওয়ার লোক নাই বলো।
না।
আমাদের বাড়িতে কেন্দুলি লাগিয়েছিল সে কবে, তো এত কেন্দুলি হচ্ছে কেন্দুলি খাওয়ার লোক নাই, এত কেন্দুলি হচ্ছে। আর এই যে আমাদের রাখি, একে কোনোদিনও কেউ টাচ করতে পারবে না, এত ভয়ের মনে। রাখি, রাখি রে, আয় আয় আয়। দেখেছেন ও কোনো মতে দাঁড়াবে না। এখানে আমি তিনটে পেঁপে কেটে রেখেছি, আরও পেঁপে আছে ঘরের ভিতরে। আমি একটু আগেই ছিঁড়ে নিয়ে গেলাম পেঁপে পুকুর পাড় থেকে। পেঁপে কাটছিলাম বলে ওর জন্য শ্যুটটা করতে পারিনি, কারণ আমি কাটবো না ভিডিও করবো, তো কেটে পেটে এক জায়গাতে রেখে তারপরে শ্যুটটা করছি। আর রিয়াও নেই বাড়িতে, রিয়া গেছে কলেজে, ওর জন্য অসুবিধা হয়ে গেলো। রিয়া যদি বাড়িতে থাকতো তাহলে রিয়া ক্যামেরাটা করে দিত। রিয়া কলেজে চলে গেছে, রিয়া বাড়িতে নেই। কাঁচকলা তো এখনো হয়নি, মা বললো কাঁচকলাও নিয়ে যেতে, কিন্তু কাঁচকলা তো এখনো হয়নি। নীলা আসো, বেশ আসো।
হ্যাঁ নিলাম সবাই যে কিন্দলি লাউ শাক।
আর ওই লঙ্কা রয়েছে আমার পকেটে কটা হয়েছে,
হ্যাঁ আর কি,
হাতে হাতে দেবো, আবার ঝগড়া বাঁধাবা তো।
হ্যাঁ ঝগড়া কথা দে দে করে আমি খাবো না দে।
না নাও, এতে নাও, তারা আরো আছে।
কুশোটা সব ছিঁড়ে ফেলাইছে রে।
কি তা কুসোতা, কুসো মানে?
হ্যাঁ মানে ছোট জালি।
ও বেশ চলো, ওইখানে তিনটে পেঁপে আছে, আসো। লাউ নিয়ে বড় বড় হয় না দিদা, বুঝলা? ওই যেটুকুনি পেয়েছি ওরকমই দিয়ে দিয়েছি লাউগুলো।
হুম হুম
চলো,
বান্ধবী।
এই যে আমি ছটা পেঁপে নিয়ে এসেছি, দেখি রাখো সব এক জায়গায়, কতগুলো হলো। ও দিদা, আমি এতগুলো নিয়ে যাবো কি করে?
হুম
বার কর দেখ, ভাইয়ের জন্য পেঁপে নিয়ে এসেছি কত কামরাঙ্গা, ওটা অরল পাতা আমি নিয়ে এসেছি আরো।
অরল পাতা আছে।
হ্যাঁ গর্ভবতী নিয়ে এসে কাজে লেগে যাবে।
হুম, অরল পাতা নিয়েছিস?
হুম,
হ্যাঁ ভালো, একটু ভালো করে খেতে পারো পাতাটা, ভালো করে আর প্লাস্টিক পেঁচিয়ে
ফ্রিজে ভরে দেখা।
ওর মধ্যে বোম্বাই লঙ্কা আছে মা, অরল পাতার মধ্যে বোম্বাই লঙ্কা আছে কিন্তু।
অনেক কষ। এটা কি কেন্দুলি?
হ্যাঁ, পেঁপেগুলো বার কর, অনেক পেঁপে আছে।
কেন্দুলি আছে গাছে?
কেন্দুলি কত কেন্দুলি খায় না কেউ।
পেঁপে তিরিশ টাকা কিলো পেঁপে কিনে নিয়ে আসলাম।
পেঁপে গাদা পেঁপে, একশো খানা পেঁপে গাছ লাগানো হয়েছে।
কষ কি কিসের কষ?
পেঁপে কষ থাকলে ভালো হবে, ওই কষ বাতাসের মধ্যে
এই কষগুলো
আমি
ভরে,
খাওয়াতে হয়।
পাতে এখনই গাছ থেকে পেরে নিয়ে এলাম সব।
শোন, একটা বস্তা নিয়ে, একটা বস্তা নিয়ে আগে, ওর মধ্যে রাখিস না, একটা বস্তা নিয়ে ওর থেকে ধর দিলাম।
বাতাসের মধ্যে ভরে পেঁপে রস খাওয়ালে কাজে লাগে।
এসছিস পেটিএমটা ঘুমাই গেছে কুত্তিটা।
হুম, এই ডানটা একটু বোটাটা ভাঙবি না, তাহলে এখান থেকে রসটা ভালো বেরোবে।
হুম,
ঠিক আছে, এটা ভাঙবি না, বাতাসের মধ্যে ভরে খাওয়ালে
ওই রসটা খাওয়ায় নাকি?
পেঁপের কষটা খাওয়া ভালো, লিভার ভালো হয়।
একটু রসটা।
আগে আমার বাবা ইয়ে করতো।
এই কটা ডাব লাগতো তো, ডাব
ডাব খাওয়াইছি, ডাব দুদিন কালকে বাদে খাওয়া, কালকে খাওয়াবো, আজকে বাদ দিয়েছি।
আমাদের ওই বাড়িতে ডাব গাছে উঠাই যাবে না, কত বড় বড় গাছ।
তিন তিনটে ডাব, তিনখানা ডাব
আমি ডাব নিয়ে আসবো তোমার বাজার থেকে,
হ্যাঁ,
খাইছি।
বাজার থেকে আমি ডাব নিয়ে আসবো।
আর আখের রস নিয়ে এসেছি এক গাদা
এটা পাকা, এটা মনে হচ্ছে চিন্নাইয়ের পেঁপে, এটা মনে হচ্ছে দেখে কি স্লিপ কাটে।
না,
এই ব্যাগটা না ধুলে তুই এই ব্যাগটা জামা কাপড় ভরতে পারবি? এত বলদ, ভালো একটা চিকচিকির মধ্যে ভরে ব্যাগে ভর, এটা ভিতরটা ভিজে গেছে।
প্লাস্টিকের ভিতরে তারা।
আরো আছে ওর মধ্যে দেখো।
কি আছে আর? আর কিছু নেই। দিদা ওরা সব ভালো আছে?
হুম,
মামা মামি, ছোট মামি?
সবাই ভালো আছে। কিরে কি খবর তোর? এই এখানে বস, এখানে বস, বস। লজ্জা পাচ্ছে রে।
তোমার যা
মজা, নতুন মোজা পড়েছিস আজকে, দে ওইটা আমাকে দে, আমারটা তুই নে।
না না, এটা আমার
কেন আমাকে আমারটাতেই নে, আর ওইটা আমাকে দে।
না, এটা আমার, এটা আমার নতুন।
নতুন এখনই পড়লি না? হ্যাঁ, বন্দুক নিবি? এই হিরো, বন্দুক নিবি? কিরকম বন্দুক নিবি বল?
এই বড়, এই ছোট বড়,
কেম বড়? ছোট্ট পারে না বড় বড়? ভালো করে বল,
বড় বড়
কিরকম ভালো করে বল, ভালো করে। বড় না ছোট?
ছোট।
ছোট্ট পাড়া, বড় না?
হ্যাঁ হ্যাঁ
আবার হ্যাঁ বলছিস। তাহলে দুটো, একটা বড় একটা ছোট।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ। বল বল, কানে কানে কি বলছি বল।
বল বল বল, এই হিরো বল। ভাই বলেছিল গাড়ি নিতে, আর বোন বলেছিল ড্রয়িং এর কিছু জিনিস নিতে, তো এখন এসেছি নিতে। এই যে নিয়ে নিলাম, আমি আর মঙ্গল মিলে এসেছিলাম নিতে, তো দেখি নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর দিঘা ঘরে। এই যে কার, হ্যাঁ গাড়ি কার?
বল আমার।
আমার।
এই নে তোর থার গাড়ি নেবে ও, থার গাড়ি জানিস? কালকে পাবজি খেলছে, আমাকে বলছে এটা কি?
থার গাড়ি
আমি বলছি পাবজি, পাবজি দেখবো যেটা, এটা একটা থার গাড়ি চিনিস? থার গাড়ি নেবে, থার গাড়ি পাই না, তোর জন্য ট্রাক নিয়ে এসেছি মনস্টার।
কই গাড়িটা দেখি।
আর
খুশি? এই তোর মাথা পড়লে
এই লাফাস না, লাফাস না, লাফায় না।
লাফায় না তো। ভাইয়ের একটু শরীর খারাপ হয়েছে, যার জন্য লাফানো লাফানো পুরোপুরি এখন বারণ আছে।
বসো বসো বসো। আমি ডাক্তার গেছিলাম।
ডাক্তারের কাছে গেছিলা? তুমি বসো ওখানে। আর তোর করে দেখা কি কি আছে ওই খাতা, ছবি আঁকার খাতা। ওর
এইটা তো ছিল রে,
কোনটা ছিল? তুই বললি আনতে আমাকে।
এটা তো আমি বলিনি।
নিয়ে এলাম তো। ব্লাউজ ঠিক কর।
কিছু নিয়ে আসছে আমার গাড়ি।
কই গাড়ি?
এই যে
পিছনে চাপতে পারবি তুই?
হাই পাগল, দেখি দেখি দেখি
চাপ পিছনে।
হাই পাগল।
তুমি কি নেবা? তুমি তাকাও কেন আবার? হ্যাঁ ঘি খাবা?
ঘি কিনে দিয়েছে, ঘি।
ভাত খাবো কি দিয়া?
বেশ ঘি, ঘি ঠাকুমা আমি তোমাকে বলবো, এখানে একটা ছোট ঘি কিনে দিই তোমাকে। আমি বনবেলার ওখানে খাঁটি ঘি পাওয়া যায়, ওখান থেকে আমি কবে যখন আইবো বড় ঘি কিনে নিয়ে আসবো, ঠিক আছে? এখন একটা ছোট ঘি কিনে দিই। এই
এই দা পড়ে গেছে রে।
এক মরণে কজন মরে?
Monster truck তোর নে। তো আমি ইলামার থেকে পানাগড় চলে এসেছি। তো এখন ভিডিওটা আপলোড করবো, আর ভিডিওটা শেষ করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না, এবারে মোবাইলের চার্জারটা নিয়ে যেতে ভুলে গেছিলাম আমি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এবার থেকে নিয়মিত ভিডিও যেহেতু বলেছি দেবো, তো এবার থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যেরকমই হোক সপ্তাহে তিনটে করে ভিডিও দেবোই, সে যেরকমই ভিডিও হোক আর যত মিনিটেরই হোক, তো সপ্তাহে তিনটে করে আমি ভিডিও দেবোই। তো এই মতামতটা কীরকম নিলাম আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।